বাই।
ওই, প্রতিদিন তোমার এখান থেকে ভার্সিটিতে নিয়ে যাই, আবার এনে ড্রপ করি।
হ্যাঁ হ্যাঁ তো।
আচ্ছা, তোমার কি আমার ইফোর্টসগুলো চোখে পড়ে না নাকি?
তুমি কি বাই এনি চান্স আমাকে প্রপোজ করতেছো?
I guess yes.
হুম, এভাবে কেউ প্রপোজ করে?
দেখো, প্রপোজ করায় না তো আমার এক্সপিরিয়েন্স আছে, আর না বলতে পারি কবিদের মতো শের বা শায়েরি, কিন্তু এটুক বলতে পারি যে সারা জীবন আগলায় রাখতে পারবো আর এফোর্টসে কোনো কমতি থাকবে না, I swear.
কাঠগোলাপ আমার পছন্দ, তাই নিচ্ছি। আর তোমার ব্যাপারটা আমি ভেবে দেখবো। Bye।
I'll take that as a yes.
প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেলটিতে প্রতিনিয়ত এই ধরনের নাটকের স্ট্যাটাসমূলক ভিডিও ছাড়া হয়। আপনারা যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।